জানিস বন্ধু, ইউটিউবে এত ভিডিও দেখার পরও আমি কিন্তু কার্টুন ভিডিও বানাতে পারলাম না। কেন ভিডিও বানাতে পারবি না? কারণ আমার কাছে তো কোনো কম্পিউটার নেই, ল্যাপটপ নেই, তাহলে আমি কিভাবে কার্টুন ভিডিও বানাবো? আরে বোকা, এখন তো ai এর যুগ। তুই এই ভিডিওটি সম্পূর্ণ দেখ, তাহলে তুইও পারবি তোর মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে।
তো বন্ধুরা, প্রথমে স্ক্রিনে আপনি যে কার্টুন ভিডিওটা দেখতে পেলেন, এরকম ভিডিও আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল দিয়ে খুব সহজে কিন্তু তৈরি করতে পারেন। তো এরকম ভিডিও বানিয়ে যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ কিন্তু ভিউজ পেতে পারেন। তো বর্তমান সময়ে বন্ধুরা কার্টুন ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ হয়, কারণ কার্টুন ক্যাটাগরিতে কিন্তু ক্রিয়েটর সংখ্যা কিন্তু অনেক কম, মানে কম্পিটিশন অনেক কম, কিন্তু ভিউয়ার্স মানে যারা আপনার ভিডিওটা দেখবে তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি। যদি আপনি একবার কার্টুন ক্যাটাগরিতে ভিডিও বানাতেই পারেন তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল কিন্তু হাই লেভেলে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই কার্টুন ভিডিওতে কিরকম ভিউজ হয়। আমি একটা চ্যানেলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম হচ্ছে জীবন্ত অ্যানিমেশন। এই চ্যানেলে দেখতে পাচ্ছেন প্রায় দুই মিলিয়নের মতো সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে। এইখানে পপুলার সেকশনে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। আপনি যদি একবার কার্টুন ক্যাটাগরিতে ভিডিও বানাতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলেও কিন্তু এরকম ভিউজ আসবে। যদি আপনি এরকম ভিউজ পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কার্টুন ভিডিও বানানো শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি কার্টুন ভিডিও বানাবেন। শুধুমাত্র আপনার ভয়েসটি দিয়ে দেবেন, একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে অটোমেটিক ভাবে কিন্তু একটি কার্টুন ভিডিও বানিয়ে দেবে। বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার কাছে ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি এখান থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিই কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয়। তো বন্ধুরা, প্রথমে আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিংক পেয়ে যাবেন, সেই লিংকে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার আছে, ব্যাকগ্রাউন্ড আছে, সাইজ আছে। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে রেশিওটা সিলেক্ট করে দিতে পারেন। আপনি ইউটিউব শর্টস এর জন্য ভিডিও তৈরি করলে আপনি কিন্তু এটা দিবেন। আপনি যদি ইউটিউব লং ভিডিওর জন্য তৈরি করেন তাহলে কিন্তু আপনি সিক্সটিন is to nine এটা দিবেন। আপনি দুটো প্রসেসে কিন্তু ভিডিওর রেশিওটা সিলেক্ট করে নিতে পারেন। এখানে যদি টাইপ করে দেন তাহলে কিন্তু এখানে ইনস্টাগ্রাম দেখাচ্ছে, Facebook দেখাচ্ছে, টিকটক দেখাচ্ছে। আপনি কিন্তু সব প্ল্যাটফর্মের জন্য কিন্তু ভিডিওটা তৈরি করতে পারেন। এছাড়াও আপনি এই ব্যাকগ্রাউন্ডে যদি চলে যান তাহলে কিন্তু ওখানে অসাধারণ কিন্তু কালার রয়েছে। আপনি কিন্তু এখান থেকে যে কালারটা আপনার চয়েস হবে সেই কালারটা কিন্তু দিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক রকমের কিন্তু কালার রয়েছে। এই যে আমি যদি এখান থেকে কালার চেঞ্জ করি তাহলে কিন্তু আরো কালার এখান থেকে দিতে পারবো। কাস্টম কালার কিন্তু রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার অনুযায়ী কিন্তু কালার গুলো দিতে পারেন। আপনার যতটুকু ভালো লাগবে ততটুকু পরিমাণ কিন্তু কালার গুলো এদিকে দিবে দিয়ে দিবেন। এই ব্যাকগ্রাউন্ড গুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে আপনি কিন্তু আলাদাভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড গুলো কিন্তু দিতে পারবেন। এর জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে আপলোড ইমেজ, এখানে যদি আমি টাইপ করে দেই তাহলে কিন্তু আমাদেরকে সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারপর এখান থেকে আমি কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করার জন্য আমি একটি আগে থেকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, সেই ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান, এখানে একটা টাইপ করে দিই। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে। এখন আর একটা এই ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এই ক্যারেক্টারের উপর আমি একটা টাইপ করে দিলাম। এখন আমি ক্যারেক্টারটা সিলেক্ট করবো। এখন দেখতে পাচ্ছেন অল ক্যাটাগরি অল, এখানে টাইপ করে দিলাম। এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু ক্যারেক্টার রয়েছে, কাস্টম আছে, প্রফেশনাল ক্যারেক্টার আছে, ইউনিক আছে, পপুলার আছে, অল আছে, আপনি নিউ আছে। এখানে কিন্তু অসাধারণ ক্যারেক্টার কিন্তু রয়েছে। আমি যেহেতু প্রফেশনাল পিপল, এই ক্যারেক্টারটা সিলেক্ট করে দেবো, এখানে টাইপ করে দিলাম। এখানে টাইপ করলে কিন্তু এখানে কিন্তু অসাধারণ কিন্তু ক্যারেক্টার রয়েছে। আমি এখান থেকে একটা ক্যারেক্টার সিলেক্ট করে দিচ্ছি। ক্যারেক্টারকে সিলেক্ট করার পর আমি এই ক্যারেক্টারকে কিন্তু ছোট করতে পারবো, বড় করতে পারবো। আপনি আপনার অনুযায়ী কিন্তু রেখে দিবেন। আপনার যতটুকু পরিমাণ লাগবে আপনি কিন্তু ততটুকু ততটুকু পরিমাণ এভাবে কিন্তু রেখে দিতে পারবেন। এছাড়াও আপনার যেটা ভালো লাগবে সেই অনুযায়ী কিন্তু ক্যারেক্টার এখান থেকে দিতে পারবেন। আমি একটা ক্যারেক্টার কিন্তু এখানে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন যে আমি ক্যারেক্টারটা বসালাম, এখন ক্যারেক্টার বসানোর পর আমাদেরকে কিন্তু এখন আমার ভয়েসটা দিয়ে দিব। এই ভয়েসটা দেওয়ার জন্য নিচের দিকে দেখছেন রেকর্ড, এখন রেকর্ডের বটনে আমি একটা টাইপ করে দিচ্ছি। তারপর একটু লোডিং নিয়ে কিন্তু এই ভয়েসটুকু আপনার এই ভিডিওর সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখে দেই যে কিরকম ভিডিওটা হলো।
জানিস বন্ধু, ইউটিউবে এত ভিডিও দেখার পর আমি কিন্তু কার্টুন ভিডিও বানাতে পারলাম না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল। এখন এই ভিডিওটা আমি গ্যালারিতে ডাউনলোড করবো। এর জন্য দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা ডাউনলোড অপশন কিন্তু রয়েছে, এখানে টাইপ করে দিই। এখানে টাইপ করলে দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু আমাদের ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের একটা পার্ট কিন্তু ভিডিও তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটা পার্ট তৈরি করবো। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাক, এখানে টাইপ করে দিচ্ছি। এখানে টাইপ করার পর আমি আবার একটা ক্যারেক্টার চুজ করে নিচ্ছি। আমি আবারও আরেকটা ক্যারেক্টার চুজ করে নিলাম। আপনি ভালোভাবে ক্যারেক্টার গুলো বসিয়ে নেবেন, না তা নাহলে কিন্তু ভিডিওতে ভালো লাগবে না। আপনি ক্যারেক্টার অনুযায়ী জায়গা করে নেবেন। ক্যারেক্টারটি বসানোর পর আমি কিন্তু আবার একটা ভয়েস দিয়ে দিচ্ছি, এর জন্য রেকর্ড অপশন একটা টাইপ করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আবার এক্সপোর্ট হয়ে কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখে দিই যে ভিডিওটা কিরকম হলো।
আরে বোকা, তুইও পারবি তোর মোবাইল দিয়ে কার্টুন ভিডিও
বানাতে। তুই এই ভিডিওটি সম্পূর্ণ দেখ, কিচ্ছু লাগবে না তোর, শুধুমাত্র তোর ভয়েসটি দিয়ে দিবি, অটোমেটিক একটি কার্টুন ভিডিও তৈরি হয়ে যাবে।
দেখো তো বন্ধু, আমাদের ভিডিওটা কিন্তু আমি একটু জোরে বলেছি, এই জন্য আমার ভয়েসটা কিন্তু একটু ঝাপসা বা গুলা হয়েছে। আপনি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বলবেন, তাহলে আপনাদেরকে কিন্তু আরেকটু ভালো লাগবে ভয়েসটা শুনতে। আপনারা এখানে এসে খুব তাড়াহুড়া করে ভালোভাবে কাজ করবেন, তাহলে আপনি কিন্তু ভালো ভিডিও তৈরি করতে পারবেন। এখন আমি ভিডিওটা ডাউনলোড করবো, এর জন্য দেখতে পাচ্ছেন উপরে গিয়ে ডাউনলোড, এখানে টাইপ করে দিলে কিন্তু এই ভিডিওটা আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন যে আমি প্রথম এবং সেকেন্ড পার্ট দুইটা পার্ট যে ভিডিও থেকে তৈরি করলাম, এই দুইটা পার্ট আমি এখন এডিটিং করব। এর জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ক্যাপকাটটি ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপর উপরে দেখে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে একটা টাইপ করে দিবেন। এখানে টাইপ করলে কিন্তু আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তারপর ওই যে আপনি যে দুইটা ভিডিও মেক করলেন বা তৈরি করলেন, সেই দুইটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি দুটো ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে একটা টাইপ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু দুইটা ভিডিও অ্যাড হয়ে গেছে। এখন আমি এই দুইটা ভিডিওতে এডিটিং করব। এর জন্য দেখতে পাচ্ছেন আমি প্রথমে ভিডিওটা প্লে করে নেই।
জানিস বন্ধু, ইউটিউবে এত ভিডিও দেখার পর আমি কিন্তু কার্টুন ভিডিও বানাতে পারলাম না।
এই যে আমার ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু, এই যে এখানে কিন্তু শেষ। আমি দাগটা যে জায়গায় রাখছি সেখানে কিন্তু শেষ হয়ে গেল ভিডিওটা। আমি ভিডিও লেয়ারের উপর একটা টাইপ করে দিলাম। টাইপ করার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন স্পিড, এখানে একটা টাইপ করে দিলাম। তারপর কিন্তু আমাদের এই ভিডিওর বাড়তি অংশটা কিন্তু বেড়ে গেল। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখছেন ডিলিট, এখানে টাইপ করলে কিন্তু আমাদের এই ভিডিওটার বাড়তি অংশটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমি সেকেন্ড পার্টটা দেখে নেব। এটা হলো আমার প্রথম পার্টটা কিন্তু আমি এডিটিং করে ফেললাম, এখন সেকেন্ড পার্টটা এডিটিং করব। এর জন্য আমি ভিডিওটা একটু প্লে করে নিচ্ছি।
আরে বোকা, তুই পারবি তোর মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে। তুই এই ভিডিওটি সম্পূর্ণ দেখ, কিচ্ছু লাগবে না তোর, শুধুমাত্র তোর ভয়েসটি দিয়ে দিবি, অটোমেটিক একটি কার্টুন ভিডিও তৈরি হয়ে যাবে।
এই যে এখানে কিন্তু আমাদের ভয়েস কিন্তু শেষ হয়ে গেছে। এখন এই যে এখানে কিন্তু আমার দাগটাকে আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর নিচের দিকে স্পিড এখানে একটা টাইপ করে দিচ্ছি। এখানে টাইপ করার পর আমার কিন্তু এই যে এটা কিন্তু আমাদের ভিডিও, আর এটা কিন্তু আমার বাড়তি অংশ, এটাকে আমি ডিলিট করে দেওয়ার জন্য নিচের দিকে ডিলিট অপশনে টাইপ করলে কিন্তু এই অপশনটুকু কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমার ভিডিওটা দেখিয়ে আমি কি সুন্দরভাবে কিন্তু আমার ভিডিওটা আমি এডিটিং করে ফেললাম। এখন এই যে এন্ডিং এর ওয়াটারমার্কটা আপনারা এটা ডিলিট করে দিবেন। এখানে একটা টাইপ করলে নিচের দিকে ডিলিট অপশনে টাইপ করলে কিন্তু ওয়াটারমার্কটা কিন্তু ডিলিট হয়ে যাবে।
জানিস বন্ধু, ইউটিউবে এত ভিডিও দেখার পর আমি কিন্তু কার্টুন ভিডিও বানাতে পারলাম না। আরে বোকা, তুই পারবি তোর মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে। তুই এই ভিডিওটি সম্পূর্ণ দেখ, কিচ্ছু লাগবে না তোর, শুধুমাত্র তোর ভয়েসটি দিয়ে দিবি, অটোমেটিক একটি কার্টুন ভিডিও তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ প্রসেসটি আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো গাইস, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি এই ধরনের একটি ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।